হ্যালো বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও। আজকে আমি বানাবো রাখি বন্ধনে ভাই বোনদের জন্য কিছু উপকরণ দিয়ে সন্দেশ। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখন আমি হালকা আছে তিল ভেজে নেব, শুধু একটু ঘুরিয়ে নিব। সামান্য একটু গরম করে নিব। তো আমার গরম হয়ে গেছে, নামিয়ে নিব এবার। হ্যালো বন্ধুরা, তিল নামিয়ে নিয়েছি। এখন আমি বাদামটা ভেজে নেব এই কড়াইয়ে। বাদামগুলো ভাজতেছি আমি। বাদামের কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখনই আমি বাদামটাকে নামিয়ে নেব। বাদামটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে চোচাটা বের করে নেব। বাদামটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি ঠান্ডা করে চোচাটা ছাড়িয়ে নেব, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। অন্য কড়াইয়ে আমি দুধটা জাল করে রেখেছি, এই দুধটা দিয়ে দিব। এখন দুধটাকে একটু জাল করব। দুধের মধ্যে দিয়ে দেব নকুলদানা। দুধটা আমার গরম হয়ে গেছে, এখন আমি নকুলদানা দিয়ে দেব।
এখন আমি বাদামটা মিক্সিতে দিয়ে দিব। চোষাটা ছাড়িয়ে নিয়েছি, একসঙ্গে তিলটাও দিয়ে দিব। এখন আমি এটা পেস্ট করে নিব। আমার এটা পেস্ট করা হয়ে গেছে, দেখুন আপনারা, দেখুন পেস্ট করা হয়ে গেছে। এখন আমি আমার দুধ জাল হয়ে গেছে, নকুলদানাটা গলে গেছে। এখন আমি এটা ঢেলে দিব। এটাকে ভালো করে মিশিয়ে নিব যতক্ষণ না ঘন হয়। মেশাতেই থাকবো, জাল দিতেই থাকবো। না, এটা আমাদের জাল হচ্ছে, এটা নাড়তেই থাকতে লাগবে, নয়তো তলায় লেগে যাবে। যতক্ষণ না ঘন হয় আমি নাড়তেই থাকবো। রাখি বন্ধন তো এসে গেল, এর উপলক্ষে আমি একটা রেসিপি বানাচ্ছি। এটা আমার অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখন আমি এক চামচ ঘি দিয়ে দিব।
ঘিটে দেওয়াতে আমার এটা তলায় লেগে যাবে না। দেখুন এটা এটা হয়েই গেছে, আর একটু করে নামিয়ে নিব। গাঢ় হয়ে গেছে অনেকটা। এটা নাড়তেই থাকতে লাগবে, থামানো যাবে না। দেখুন ঘি দেওয়ার পরে তলায় আর লাগছে না। এটা আমার হয়ে গেছে। এখন আমি থালায় একটা থালায় ঘি মাখিয়ে নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি। এটা এখন হয়ে গেছে। এটা আমি এখন সমান করে নিব, একটা বাটি দিয়ে সমান করে নিব। হাত দিয়ে একটু সমান করে দিব। এটা এখন আমি ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিলাম। এখন কেটে নিব।
এইভাবে সবগুলো উঠিয়ে নিব। আমার কাটা হয়ে গেছে, আপনারা যে কোনোভাবে কাটতে পারেন। আর এটাকে কাজু কিশমিশ বা কাঠবাদাম ছোটো ছোটো করে কেটে সাজিয়ে নিতে পারেন। আমি সাজিয়ে নিলাম না।
ভিডিও দেখতিস না?
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।